Sonamarg Sonamarg হল ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল জম্মু কাশ্মীরের গন্ডেরবাল জেলার একটি শৈলশহর। এটি শ্রীনগর শহর থেকে প্রায় আশি কিলোমিটার উত্তর পূর্ব দিকে অবস্থিত। কাশ্মীরের Sonamarg একটি অত্যাশ্চর্য প্রাকৃতিক বিস্ময়, যা প্রত্যেকের জীবনে অন্তত একবার যাওয়া উচিত। Sonamarg নামটিকে সোনার পথ বা গোল্ডেন মেডো হিসেবে অনুবাদ করা যেতে পারে। Sonamarg যাওয়ার সময় ক্যাম্পিং করা এবং বন্ধু বা পরিবারের সাথে পিকনিক করা সবচেয়ে আরামদায়ক একটা ভ্রমণ হতে পারে।
Osez vivre à l'infini sans
রাস্তার দুপাশের অপূর্ব দৃশ্যগুলি দেখতে দেখতে আমরা এগিয়ে চললাম। চোখের পাতা যেন এক মুহূর্তের জন্য বন্ধ হচ্ছে না। সত্যি এ এক অসাধারণ দৃশ্য, এ যেন ছবির মতো চোখের সামনে ভেসে উঠছে। যতই দেখছি দেখার স্বাদ যেন মিটছে না। সৃষ্টিকর্তার কি অপূর্ব সৃষ্টি! মহান সৃষ্টিকর্তার সৃষ্টি এত সুন্দর, তিনি জানি কত সুন্দর। মহান সৃষ্টিকর্তার সৃষ্টি জগতের সর্বোৎকৃষ্ট সৃষ্টি হলো মানুষ। এই মানুষেরই নানা ধরনের ক্ষুধা বলেন বা চাহিদা বলেন থাকতে পারে।
Osez mourir, osez vivre
কারো পেটের ক্ষুধা হলো খাওয়া দাওয়া, কারো শরীরের চাহিদা হলো ভালো কাপড় চোপড় পরা, কারো চাহিদা হলো বিলাসিতা করা।
সৃষ্টিকর্তা মানুষকে বড় দুটি নেয়ামত দিয়েছেন, তা হলো দুটি চোখ। সেই চোখেরও চাহিদা আছে, ক্ষুধা আছে, তা হলো এই সৃষ্টি জগতের প্রাকৃতিক পরিবেশ, পাহাড়, পর্বত, নদ নদী, সাগর মহাসাগর দেখা। কি অপূর্ব দৃশ্যই না আমাদের চোখের সামনে ভেসে উঠছে।
À l'infini sans fin.
এই দুইটা রাস্তা দিয়েই Sonamarg যাওয়া যায়। আমরা বায়ের রাস্তা দিয়ে Sonamarg যাব।
Oser croire.
আমাদের গাড়ি এখন সোনমার্গে এসে পৌঁছলো। আমরা Sonamarg এ পৌঁছে গাড়ি থেকে নেমে বিভিন্ন ছবি ধারণ করতে থাকলাম। এখন নভেম্বর মাস, ডিসেম্বরের দিকে প্রচুর বরফ পড়ে। গাড়ি থেকে নামার সাথে সাথে সবাই ছবি তোলাতে ব্যস্ত হয়ে পড়ে। যে যত পারে তার ক্যামেরায় ছবি দিয়ে পরিপূর্ণ করছে। আমরা কিছুক্ষণ সোনমার্গে অবস্থান করে রওনা হলাম সৃষ্টিকর্তার আরও কিছু বিস্ময়কর সৃষ্টি দেখার জন্য, অর্থাৎ Zoji La Pass এবং Baltal Glacier দেখার জন্য এগিয়ে চললাম। যাত্রাপথের দৃশ্যগুলি ছিল আরও সুন্দর, আরও মনোরম এবং মনোমুগ্ধকর। সৃষ্টিকর্তা এত সুন্দর করে সৃষ্টি করে রেখেছেন এই গিরিপথ, যা দেখে চোখ নামানোর যাচ্ছে না। চোখ দিয়ে শুধু এই দৃশ্যপট দেখে যাচ্ছি। এখান থেকে বালতালের দূরত্ব পনেরো কিলোমিটার এবং কার্গিলের দূরত্ব একশো উনিশ কিলোমিটার।
আমরা এখন বালতাল গ্লেসিয়ারে এসে পৌঁছলাম। গাড়ি থেকে নামার পর প্রচণ্ড ঠান্ডা, শরীরে যেন একটা ঝাঁকুনি মারল। পোশাক দেখলেই বোঝা যাচ্ছে যে কী পরিমাণ ঠান্ডা এখানে, আর প্রচণ্ড বাতাস বইতেছে। এটি মরু অঞ্চলের বাইরে দীর্ঘতম হিমবাহগুলির মধ্যে একটি। এটি বিশ্বের কিছু উচ্চতম পর্বতের আবাসস্থল। এটি কারাকোরাম পর্বতমালার মধ্য দিয়ে চলা কে টু এর কাছাকাছি। প্রচণ্ড ঠান্ডা বাতাস প্রবাহমান এবং হিমবাহের ঠান্ডা তো আছেই, শরীর হিম হয়ে যাওয়ার মতো উপক্রম। এখানে বেশিক্ষণ থাকার অবস্থা নেই, তাই আর দীর্ঘক্ষণ অবস্থান না করে আমরা এখান থেকে বের হয়ে চলে আসলাম। ঠান্ডা, বিশাল ঠান্ডা ঠান্ডা। আমরা যাচ্ছি শ্রীনগর লাদাখ রোড দিয়ে, পাশ দিয়ে বয়ে যাচ্ছে সিন্ধু নদী, আর ওই দেখা যাচ্ছে Zoji La পাস। জোজিলা লাদাখের কার্গিল জেলায় অবস্থিত একটি উচ্চ পর্বত গিরিপথ। পাসটি লে এবং শ্রীনগরকে সংযুক্ত করেছে। জোজিলা ব্লিজার্ডের পর্বত গিরিপথ নামেও পরিচিত।
এই পথটি হবে একশো তিরানব্বই কিলোমিটার দীর্ঘ। যাত্রাপথে আমরা একটি খেলার মাঠ দেখতে পেলাম, এখানে প্রচুর খেলাধুলাও হয়।
আমরা এখন সোনমার্গকে বিদায় জানিয়ে শ্রীনগরের উদ্দেশ্যে রওনা হলাম।
প্রিয় বন্ধুগণ, আমার এই চ্যানেলটিকে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের অনুপ্রেরণাই আমার হবে পথ চলা। আমার পরবর্তী পর্ব হবে শ্রীনগরের লোকাল সাইট সিন নিয়ে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন এবং সুস্থ থাকুন।